ব্যক্তিত্ব। খোলসা করেই বলছি, আমার ব্যক্তিত্ববোধ খুব প্রখর। এটাকে যারা অহংকারী মনোভাব বলে মনে করে তাদেরকে আমার কিছু বোঝানোর দায় নেই। তাদের কাছে নিজেকে নিরহংকারী প্রকাশ করারও প্রয়োজন বোধ করি না, কারণ আমি জানি যাদের দৃষ্টিতে আমি খারাপ তাদের দৃষ্টিতে আমি হাজার চেষ্টা করলেও ভালো হতে পারবো না, আর আমি তাদের দৃষ্টিতে ভালো হতে চাইও না। ওই যে কথায় আছে না, যারে দেখিতে নারী তার চলন বাঁকা, বিষয়টা কিন্তু এটাই। আমি জানি যারা আমাকে সত্যিকার অর্থে চেনে, জানে বা বোঝে তারা কখনোই আমার সম্পর্কে এমন নিম্ন ধারণা কিংবা মানসিকতা পোষণ করেন না। আর যারা আমার সম্পর্কে এমন ধারণা রাখেন কিংবা মানসিকতা পোষণ করেন তারা আর যাই হোক আমাকে কোনোভাবেই চেনেন না। আর যারা আমাকে বোঝেই না কিংবা চেনেই না তারা আমার সম্পর্কে ভালো ভাবলো নাকি খারাপ ভাবলো তাতে আমার কিছু যাই আসে না। আমি বিশ্বাস করি দিনের শেষে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখোমুখি হতে পারলেই আমি সফল। নিজের বিবেকের কাছে স্বচ্ছ থাকতে পারাটাই পরম শান্তির। নিঃস্বার্থভাবে কারোর জন্য কিছু করে কারোর প্রার্থনায় থাকতে পেরে তৃপ্তির হাসি নিয়ে পৃথিবী ছাড়তে পারাটাই জীবনের সার্থকতা ও শ্রেষ্ঠ অর্জন। তাই খোলসা করেই বলছি, আমার ব্যক্তিত্ববোধ খুব প্রখর।